দেখুন, আমার মনে হয় যে যোগ্যরা আবার চাকরি পাবে, কিভাবে পাবে, তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে শুধু তো এই 26,000 নয়, প্রায় 22-23 লক্ষ লোক, মানে ছেলেমেয়েরা, তারা ফর্ম ফিল আপ করেছিলেন। তাদের সাথে যে এই চুরি চামারি হলো, এই যে বঞ্চনা হলো, এর দায়ীটা কে? সবার আগে সেই চোরটাকে ধরতে হবে, বড় চোরটাকে ধরতে হবে, তারপরে আপনি সলিউশনে আসুন। আগে চুরিটা কেন হলো, কেন চুরি করবে, এই বিষয়টা যদি আমরা সমাধান করতে না পারি, তো সবার আগে চোরটাকে ধরে জেলের ভেতরে ঢোকান, তারপরে অন্য কিছু ভাবুন।
চাকরিহারাদের পাশে আছে সরকার এবং মুখ্যমন্ত্রীর ওপর ভরসা রাখুন। ফিরহাদ অরূপের সঙ্গে বৈঠকের পর এমনটাই বার্তা দিয়েছেন ব্রাত্য বসু এবং পাশাপাশি শুভেন্দু আশ্বাস দিয়েছেন যে 10 মাস ক্ষমতায় আসার পরে এই যোগ্য মেধাদের চাকরি দেবে বিজেপি।
দেখুন, যোগ্য যারা তাদের পাশে সবাই আছে, সেটা আমরা সবাই বলছি। কিন্তু বিষয়টি হচ্ছে যারা চুরি করেছে, যাদের জন্য এটা হলো, তারা বলছে আমরা যোগ্যদের পাশে আছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখুন। মমতা বন্দ্যোপাধ্যায়ই তো এদেরকে ডোবালো, আবার যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভরসা রাখে আবার ডুববে।